হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো স্ক্রিনে এখন আপনারা যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহিষ। এই মহিষগুলোর গায়ের রং সাধারণত কালো হয়ে থাকে, আর এরা বেশিরভাগ সময়ই পানিতে থাকতে পছন্দ করে। ওরা পানিতে গলা সমান ডুবে থাকে সব সময়। তো দেখতে পাচ্ছেন ও কিন্তু এখনও পানির ভিতর থেকেই ঘাস খাচ্ছে। তো একটা সময় গ্রামে প্রচুর পরিমাণে মহিষ দেখা যেত, ঝাঁকে ঝাঁকে বিশটা তিরিশটা করে মহিষ একজন পালতো। তো একটা সময় দেখতাম গ্রামে প্রত্যেক বাড়ি মিনিমাম দশ থেকে পনেরোটা মহিষ ছিল, কিন্তু এখন তা দেখা যায় না বললেই চলে, খুবই কম। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি আসলাম, হঠাৎ করে একটা মহিষ দেখতে পেলাম, আর সেটাই আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বাংলাদেশের বিভিন্ন প্রাণীর মতো এটাও এখন প্রায় বিলুপ্ত জাত বলা যায়। আগে প্রচুর পরিমাণে মহিষ দেখা যেত, কিন্তু এখন সেটা কিন্তু আর দেখা যায় না। এই মহিষগুলোও কিন্তু গরুর মতনই একটা প্রাণী, দেখতে গরুর মতো হলেও এদের কিন্তু আলাদা আলাদা অনেক বৈশিষ্ট্য রয়েছে। এরা পছন্দ করে বেশিক্ষণ সময় পানিতে থাকতে, আর পানিতে থেকেই এর ভিতরে যে ঘাস পাওয়া যায় ওরা সেগুলোই খেয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা মহিষ আছে, এটা একটু বড় সড়ো আর ওটি আরেকটি ছোট সাইজের। এখানে আমি এসে মোট তিনটি মহিষ দেখতে পেয়েছি, তার মধ্যে এটি হচ্ছে ছোট একটা বাচ্চা মহিষ, দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণ আগেই আপনাদের বলেছি যে এরা কিন্তু পানিতে থাকতে বেশি পছন্দ করে। তো ওর একটু আগে যে বড় মহিষটা আপনারা দেখলেন ও কিন্তু উপরেই খাচ্ছিল, হঠাৎ করেই ও কিন্তু পানিতে গেল, একটু যেখানে বেশি পানি সেখানে গিয়ে শুয়ে পড়লো। দেখতে পাচ্ছেন একবারে গায়ে কাদা মাখা অবস্থা। একটু বেশি পানি পেলেই সেখানে ওরা শুয়ে পড়ে, জাস্ট গলাটা উপরে থাকে আর পুরো শরীরটাই পানির নিচে থাকে। আসলে বাংলাদেশ থেকে কিন্তু এ পর্যন্ত বহুত প্রাণী বিলুপ্ত হয়ে গেছে। তো সেরকমই আস্তে আস্তে এই মহিষগুলোও কিন্তু কমে যাচ্ছে। এখনও পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়নি, তবে আগের তুলনায় খুবই কম। একটা সময় গ্রামে প্রচুর পরিমাণে মহিষ থাকতো আর এই মহিষগুলো চাষ করা হতো। এই মহিষগুলো কিন্তু খুবই উপকারী, এর থেকে পর্যাপ্ত পরিমাণে দুধ এবং মাংস পাওয়া যায়।
কিন্তু আস্তে আস্তে এই মহিষগুলো প্রায় বিলুপ্তর পথে, এখন আগের মতন দেখা যায় না বলেই চলে। কিছু কিছু জায়গায় হয়তো সরকারিভাবে কিংবা বড় কোনো প্রতিষ্ঠান এর খামার করে রেখেছে। তাছাড়া গ্রামে যে পরিমাণে মহিষ আগে দেখা যেত, প্রত্যেক বাড়ি মিনিমাম দশ থেকে পনেরোটা মহিষ থাকতো, সেটা এখন নাই বললেই চলে। এই যে গ্রামে, এই গ্রামে একসময় প্রচুর পরিমাণে মহিষ থাকতো, এখন মাঝে মাঝে দু একটা মহিষ দেখা যায়। তো আজকে আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে যারা মহিষ দেখেননি বা মহিষ চেনেন না তাদেরই দেখানোর উদ্দেশ্যে। অনেক সময় আমি দেখেছি রাতেও এই মহিষগুলো পানির ভিতরে জাস্ট মাথাটা বা গলাটা উপরে দিয়ে পুরো শরীর পানির ভিতর দিয়ে শুয়ে থাকে। তো আজকে আমি চেষ্টা করলাম আপনাদের মহিষ দেখানো, যা প্রায় বিলুপ্তির পথে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।